আপনাদের উপর শান্তি বর্ষিত হোক। আশা করি সবাই ভালো আছেন। দেখুন, দিনের বেলা সময় পাই না, সারাদিন ডিউটি করতে হয়। এখন রাত্রেবেলা মোবাইলের ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে ভিডিও করতেছি। শুধু আপনাদের যে রিকোয়েস্ট, যারা আমাকে ইমেল করতেছেন, নক করতেছেন মেসেঞ্জারে, যে এ টু জেড কোম্পানি, বিভিন্ন কোম্পানি, অনেকগুলো কোম্পানির নাম আপনারা বলছেন। আমি আপনাদের সেলফ একটা সহজ ভাষায় যদি একটা কথা বলি, এইখানে দশটা কোম্পানির মধ্যে আমি তো বলছি যে আটটা কোম্পানি ফেক। এরা ভিসা ব্যবসা করার জন্য এগুলো আপনাদেরকে প্রলোভন দেখিয়ে ভিসা দিবে। আর একটা কোম্পানি এটা ভালো, মানে ওর ফিউচার নিয়ে চিন্তা করতেছে, আগের ভিডিওতে যা বলছিলাম। আর একটা কোম্পানি আছে দশটার মধ্যে বলতেছি যে আটটা এগুলো সব বাটপার। আর একটা কোম্পানি মনে করেন যে হ্যাঁ ফিউচার নিয়ে চিন্তা করতেছে যে ভালোভাবে যাতে ব্যবসা করা যায়, কাজ রাইখা কাজ করা যায়, মানুষকে কাজ দেওয়া যায়, একটা কোম্পানি। আর বাকি থাকে আরেকটা, এই একটা কোম্পানি হইল গিয়ে ওইখানের অরিজিনাল, কিন্তু তাদের ভিসা খুব রেয়ার, মানে পাওয়া যায় না বললেই চলে, ঠিক আছে। মানে তারা যে ভিসাগুলা দেয় এইগুলা মনে করেন যারা ইন্টারভিউ দিয়ে অনেক খোঁজখবর নিয়ে তারপরে ভিসাগুলা দেয়। এগুলা যারা ওই যে কোম্পানিতে কাজ করে তাদের রিলেটিভদেরকে দেয় যে তোর জানাশোনা কি কোনো লোক আছে থাকলে আমাদেরকে দেয়, এরকম। আর যতগুলা কোম্পানি বাই যে আপনাকে যে আত্মীয় গোড়া যেই বলুক, অনেকে বলতেছেন সিকিউরিটি চাকরি, অনেকে বলতেছেন ফুড ডেলিভারি, অনেকে বলতেছেন যে সেলুনের কাজ। আমার একটা কথা আপনারা শুনেন, যারা কাতার আসতে চান আপনারা নিজেদের লোকের মাধ্যমে আসবেন। নিজেদের লোকের মাধ্যমে বলতে মনে করেন যে আপনার টাকাগুলা কোনোভাবে যাতে মারি না যায়, আপনার কথার কাজে যদি মিল না থাকে তাহলে ওই যে লোক আপনাদেরকে নিতেছে ও যেন এটার ভর্তুকি দেয়। এইভাবে যদি আপনারা কন্ট্যাক্ট করে নিজের মাধ্যমে আসতে পারেন তাহলে আলহামদুলিল্লাহ ভালো, আর না হয় কাতার আসবেন না, কাজ না জানার লোক আসবেন না, এটাই আমার কথা। দেখুন চেহারাটা আন্ধার হয়ে গেছে, দিনের বেলা ডিউটি করি তো এখন ভিডিও বানাইতে পারে না। আর আমার তো মূল উদ্দেশ্য ভিডিও বানানো না, অনেক ইউটিউবার আছে যে সপ্তাহে তিনটা চারটা ভিডিও দিয়ে দেয়, যে কোনো একটা বিষয় হইলেই মানে কি বলে কি না কোনো তথ্য পাওয়া যায় না, মানে একটা ভিডিও বানাইতে হইব, যার কারণে বানিয়ে ইউটিউবে আপলোড করে দেয়। তা আমার সবসময় মূল উদ্দেশ্য থাকে আপনাদের সঠিক তথ্য দেওয়ার জন্য। তো আজকের যে বিষয়টা, যারা সেলুনের কাজে আসতে চান, হ্যাঁ সেলুনের কাজ এখানে অবশ্যই কাজ আছে, কিন্তু আপনি কনফার্ম হবেন, শিওর হবেন যে আপনাদেরকে আইন না এই সেলুনের কাজ দিবে কি না, নাকি অন্য কোনো কাজে আইনা ফালায় রাখবে। বিভিন্ন ভাই মানুষ এইখানে এত প্রতারণা আপনি এখানে না আসলে বুঝতে পারবেন না। এত মধুর কথা, মিষ্টি মিষ্টি কথা বললে আপনাদেরকে এখানে নিয়ে আসবে, নিয়ে আসার পরেই দেখবে অন্য জগৎ। যে নিয়ে আসছে ওর চেহারা দেখবেন অন্যরকম, ওর কথাবার্তা অন্যরকম, আর এখানের জগৎটাই অন্যরকম। তো এটার জন্য বারবার বলতেছি, আপনারা জেনে শুনে বুঝে নিজের লোকের মাধ্যমে আসুন, আর কোনো এজেন্সির মাধ্যমে আসবেন না। আসলে আপনারা প্রতারিত হবেন, এক নাম্বার। দুই নাম্বার বিষয় হলো, অনেকে আমাকে নক করেন যে ভাই কাজ কাজ কাজ। আমি তো অধিকাংশ ভিডিও বানানোর চেষ্টা করি যারা কাতার আসতে চায় তাদের তথ্য, সঠিক তথ্য দেওয়ার জন্য তাদের। আর কাতার যারা আছেন, আমি অলরেডি আমার ইমেল নাম্বার দিয়ে রাখছি। আর এই পর্যন্ত অনেকগুলা লোক, অনেকগুলা লোক বলতে প্রায় দশ থেকে বারো জন লোকের ইন্টারভিউর ব্যবস্থা করছি। এখান থেকে মনে করেন যে চার পাঁচ জনের কাজের ব্যবস্থা হয়েছে, আর বাকিগুলার হয় নাই, কারণ তারা বাংলায় ভালো করে কথা বলতে পারে না। তাহলে কাজ কীভাবে হবে ভাই বলেন? এখানে আমি কোনো দালালি গাই না, আমি তাদেরকে ঠিকানা দিয়ে দিছি। এখানে কার ওয়াশ, তারপরে সিকিউরিটি, তারপরে হইল গিয়া রেস্টুরেন্টের হেল্পার, এইরকম পদে কিছু লোক নিতে চাইছিল, আমি তাদের ঠিকানা দিছি, তারা গেছে। যাওয়ার পরে যখন আমার ফোন দিছে যে তোর লোকগুলা দিছ কথা বলতে পারে না, আর যারা একটু ইংলিশে মোটামুটি yes not very good one two three এগুলো বলতে পারে, তাদের কাজ হয়েছে আলহামদুলিল্লাহ। তো আপনি একটা জিনিস চিন্তা করে দেখেন, আপনি একটা দেশ থেকে আরেকটা দেশের মধ্যে আসছেন। এখন আমার ভাষা আপনার ভাষা, আমরা বাঙালি, আমরা ভাষা সিমিলার হইতে পারে, চিটাগাং, সিলেট, কুমিল্লা, নোয়াখালী বিভিন্ন জায়গার একটু সমস্যা আছে, কিন্তু আমরা কথা বুঝি। কিন্তু এইখানে যারা কাজ করে তারা হিন্দিতে কথা বলে, ইংলিশে কথা বলে, আরবিতে কথা বলে, উর্দুতে কথা বলে। তো আপনি যদি মোটামুটি ইংলিশ না জানেন, হিন্দি না জানেন, আপনাকে কাজটা দিবে কি ভাই? কিসের কাজ দিবে? আর আপনি কাজ পাইয়া কি করবেন? আপনাকে কেন তারা কাজে নেবে? এর মাঝে আপনার কোনো স্কিল নাই। যদি বুঝতাম আপনি ভালো একটা স্কিল আছেন, বার্গার বানাইতে পারেন, পিজা বানাইতে পারেন, কোনো একটা দক্ষতা আপনার আছে, ভাষা না জানলেও চলতো। কিন্তু আপনি হেল্পার হিসেবে যাইতেছেন, একটা কাজ করার জন্য যাইতেছেন, আবার রাজমিস্ত্রির কাজও করবেন না, কনস্ট্রাকশনের কাজও করবেন না। তো এইগুলা কাজে ইনডোরে কাজ করতে হইলে আপনাদের মোটামুটি ইংলিশ হিন্দি জানতে হইব। যারা মোটামুটি ইংলিশ হিন্দি জানেন তারাই আমাকে নক দিয়েন, আর না হয় ভাই কষ্ট করে আপনারা নক দিয়েন না। আজ মানে অযথা আপনারা যাইবেন, গাড়ি ভাড়া দিবেন, ইন্টারভিউ দিবেন, মানে একটা আশা করবেন, পরে কিছুই হবে না, ঠিক আছে? তো এই হলো আজকে মূলত বিষয়। তো যাই হোক, আর ভিডিও বড় করব না, আশা করি আপনারা বুঝতে পারছেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।